ইউরোপের সবচেয়ে উত্তরে অবস্থিত দেশগুলোর মধ্যে অন্যতম হল ফিনল্যান্ড। ছবির মতো সুন্দর এই দেশটির সড়কগুলো বেশ পরিপাটি এবং পরিচ্ছন্ন। এখানে মানুষের নেই কোনো অভাব অনুযোগ, এমনকি মারামারি খুনোখুনিরও কোনো বালাই নেই। আর এ কারণেই তারা বিশ্বের সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যে শীর্ষে অবস্থান করছে। তবে অবাক করা বিষয় হল, দেশটিতে আত্মহত্যার হার অত্যন্ত বেশি। বিশ্বপ্রান্তরের আজকের ভিডিওতে আমরা ফিনল্যান্ড সম্পর্কে এমন অনেক নানা জানা অজানা তথ্যই জানব। আয়তনের দিক থেকে ফিনল্যান্ড ইউরোপের অষ্টম এবং বিশ্বের পঁয়ষট্টিতম বৃহত্তম একটি দেশ। দেশটির তিন লক্ষ আটত্রিশ হাজার চারশো বাষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় ছাপ্পান্ন লক্ষ তেইশ হাজার মানুষ বসবাস করে। মজার বিষয় হল, দেশটির মাথাপিছু আয় চুয়ান্ন হাজার সাতশো তিয়াত্তর মার্কিন ডলার এবং এই আয় তাদের জনসংখ্যার চেয়েও দ্রুত হারে বেড়ে চলেছে। উন্নত দেশ ফিনল্যান্ডের পথ চলা কিন্তু মোটেও এত সহজ ছিল না। সপ্তম শতাব্দীতে রাশিয়ার ভোলগা নদীর অববাহিকা থেকে মানুষ এখানে প্রথম বসতি স্থাপন করে। এরপর ফিনল্যান্ড দীর্ঘদিন সুইডেনের অধীনে ছিল, তাই দেশটিতে এখনও সুইডিশ ভাষা ও সংস্কৃতির প্রভাব দেখা যায়। দেশটির সাত শতাংশ জনগণ সুইডিশ বংশোদ্ভূত। এমনকি ফিনল্যান্ডের দুটি রাষ্ট্রভাষার একটি হল সুইডিশ এবং আরেকটি ফিনিশ। আঠারোশো নিরানব্বই সালে ফিনল্যান্ড রাশিয়ার সম্রাট দ্বিতীয় নিকোলাসের অধীনে চলে যায়। উনিশশো সতেরো সালে রাশিয়ার বলশেভিক বিপ্লবের পর দেশটির রাজনৈতিক পরিস্থিতি বদলাতে থাকে, যা উনিশশো আঠারো সালের গৃহযুদ্ধের জন্ম দেয়। উনিশশো উনচল্লিশ সালে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে শীতকালীন যুদ্ধ শুরু হয় এবং উনিশশো একচল্লিশ সালে ফিনল্যান্ড পাল্টা আক্রমণ চালায়, যা জম্বু যুদ্ধ নামে পরিচিত। উনিশশো সাতচল্লিশ সালের প্যারিস চুক্তির মাধ্যমে ফিনল্যান্ডের সীমানা নির্ধারিত হয় এবং দেশটি রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে পায়। বর্তমানে ফিনল্যান্ড বিশ্বের উন্নত দেশগুলোর একটি। দেশটির উন্নত হওয়ার পেছনে একটি অন্যতম কারণ হল শিক্ষা। এখানে শিক্ষা একটি জন্মগত অধিকার এবং রাষ্ট্র কর্তৃক প্রদত্ত সেবা, এবং এই সেবার অধীনে দেশটিতে সাত থেকে ষোলো বছর বয়সী ছেলেমেয়েরা বিনামূল্যে শিক্ষা লাভ করে। জানলে অবাক হবেন, গবেষণায় ফিনল্যান্ডের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা তালিকার শীর্ষে অবস্থান করছে। উচ্চশিক্ষার জন্য দেশটিতে অনেকগুলো বিশ্ববিদ্যালয়, কলেজ এবং শিক্ষক প্রশিক্ষণ স্কুল রয়েছে। এছাড়াও ফিনল্যান্ডে টিউশন ফি ছাড়া উচ্চশিক্ষা গ্রহণ করার সুযোগও রয়েছে।
সুশিক্ষিত এই দেশটির সংস্কৃতির গল্প বেশ মজার। ফিনল্যান্ডে প্রতি তেরো অক্টোবর পালিত হয় ন্যাশনাল ফেইলিওর ডে। এই দিনটিতে দেশটির নাগরিকরা তাদের ভুলগুলো স্বীকার করে এবং তা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এই রীতি ফিনল্যান্ডের মানুষের সহ্য শক্তি এবং দৃঢ়তার প্রতীক। ফিনল্যান্ডের সংস্কৃতিতে বেশ কিছু অদ্ভুত এবং মজাদার প্রতিযোগিতার প্রচলন রয়েছে। এর মধ্যে ওয়াইফ ক্যারিং বা বৌদৌড় অন্যতম। দেশটির ছোট্ট শহর সোনকাজারভিতে প্রতি বছর গ্রীষ্মকালে এই মজার ও ব্যতিক্রমী ক্রীড়া উৎসবের আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় পুরুষ প্রতিযোগীরা তাদের স্ত্রীদের বা নারী সঙ্গীদের কাঁধে তুলে দৌড়ঝাঁপ ও পানিতে ভেসে বিভিন্ন প্রতিবন্ধকতা অতিক্রম করে। এই প্রতিযোগিতার পেছনে রয়েছে একটি হাস্যকর ইতিহাস। ধারণা করা হয় উনিশ শতকে হেরকো রনকেনেন নামের এক ডাকাত ছিল। এই ডাকাত গ্রাম থেকে নারীদের চুরি করে পাহাড়ি পথে পালিয়ে যেত। কথিত আছে সে তার দলের সদস্যদেরকে মেয়েদের কাঁধে তুলে দৌড়ানোর জন্য প্রশিক্ষণ দিত। এই ঐতিহ্যই এখনও সেই গ্রামে খেলা হিসেবে থেকে গেছে। এছাড়াও প্রতি বছর সাতাশ জুলাই ফিনল্যান্ডের ন্যাশনাল স্লিপি হেড ডে নামে একটি ব্যতিক্রমী ও মজার উৎসব পালন করা হয়। এদিন পরিবারের মধ্যে যে ব্যক্তি সবচেয়ে দেরিতে ঘুম থেকে উঠে তাকে ঠাট্টার ছলে ঠান্ডা পানি ঢেলে বা কখনো সরাসরি লেক বা সাগরে ফেলে দিয়ে জাগিয়ে তোলা হয়। এই দিনে ঘুম কাতুরদের নিয়ে হাস্যরস করলেও এর পেছনে লুকিয়ে আছে পরিবারের সাথে হাসি আনন্দ ভাগ করে নেওয়ার এক অপূর্ব সংস্কৃতি। ফিনল্যান্ডের মানুষের আরও একটি অদ্ভুত বিষয় হল কফি পানের অভ্যাস। ফিনল্যান্ড বিশ্বের সর্বোচ্চ কফি পান করা দেশগুলোর মধ্যে অন্যতম। একজন ফিনিশীয় বছরে গড়ে বারো কেজি কফি পান করেন, আর এই কারণেই ফিনল্যান্ডকে বলা হয় ক্যাফেইন ক্যাপিটাল। ফিনল্যান্ডের আরও একটি মজার বিষয় হল দেশটির রাস্তায় কোনো পে ফোন নেই। পে ফোন হল এক ধরনের সার্বজনীন টেলিফোন বুথ, যেখান থেকে যে কেউ নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে ফোন করতে পারে। ছোট বড় প্রায় সকল দেশেই পে ফোন বা পাবলিক ফোন রয়েছে, কিন্তু ফিনল্যান্ডে কোনো পে ফোন নেই, কারণ দেশটি নোকিয়া ফোনের জন্মস্থান। হ্যাঁ, ছোটবেলায় ব্যবহার করা বিখ্যাত নোকিয়া ফোনটি ফিনল্যান্ডেই তৈরি হয়েছিল, আর তাই দেশটি পে ফোনের প্রয়োজনীয়তা হারিয়েছে। ফিনল্যান্ডের প্রতিদিনের জীবনে এমন আরও অনেক মজার মজার বিষয় রয়েছে।
এসব মজার মজার বিষয়ের পাশাপাশি ফিনল্যান্ডের খাবারও বেশ মজার এবং সুস্বাদু হয়ে থাকে। লোহিকিত্ত হল দেশটির এমনই একটি জনপ্রিয় খাবার। এটি মূলত স্যালমন ফিশ, আলু, পেঁয়াজ, গাজর ও ক্রিম দিয়ে তৈরি করা একটি স্যুপ। শীতকালীন সময়ে ফিনল্যান্ডের প্রতিটি বাড়িতে এই জনপ্রিয় খাবার তৈরি করা হয়। দেশটিতে ঘুরতে যাওয়া পর্যটকরাও এই খাবারটি খেতে বেশ পছন্দ করেন। পর্যটকদের জন্য Scandinavia র দেশগুলোর মধ্যে ফিনল্যান্ড হতে পারে এক অসাধারণ ভ্রমণ স্থান। দেশটির পর্যটন স্থানের কথা বললে প্রথমেই আসবে বরফে আচ্ছাদিত শহর লেভি। এই শহরটি প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্বপ্নপুরী। এখানকার তুষারশুভ্র আইস স্কিইং এবং স্নোবোর্ডিংয়ের অভিজ্ঞতা নেওয়ার জন্য আদর্শ স্থান। আর এ কারণেই বিশেষ করে শীতকালে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকেরা ছুটে আসেন এই শহরে। ফিনল্যান্ডের একটি অদ্ভুত স্থাপনা হল কেমি শহরের snow castle. বিশ্বের বিস্ময়কর এই দুর্গটি পুরোপুরি বরফ ও তুষার দিয়ে তৈরি করা হয়েছে। রূপকথার জগতের মতো সুন্দর এই দুর্গটি উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো নির্মিত হওয়ার পর থেকেই কেমি শহরের সবচেয়ে জনপ্রিয় পর্যটন আকর্ষণে পরিণত হয়। এই দুর্গের দেয়াল, আসবাবপত্র, এমনকি ভাস্কর্যগুলো পর্যন্ত বরফ দিয়ে তৈরি। এই দুর্গে আরও রয়েছে স্নো রেস্টুরেন্ট, যেখানে বরফের টেবিল চেয়ার এবং বরফের প্লেটে খাবার পরিবেশন করা হয়। এই দুর্গটি সাধারণত জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত খোলা থাকে এবং প্রতি বছর নতুন নকশায় গড়ে তোলা হয়। প্রতি বছর ক্রিসমাসে খ্রিস্টান ধর্মাবলম্বী শিশু কিশোরেরা সান্তা ক্লজের জন্য অপেক্ষা করে। সান্তা ক্লজ হলেন একজন কাল্পনিক চরিত্র, যিনি বড়দিনের সময় শিশুদের উপহার দেন। জেনে অবাক হবেন, শিশুদের সান্তা ক্লজের জন্য আর অপেক্ষা করতে হবে না, কারণ ফিনল্যান্ডেই আছে সান্তা ক্লজের বাড়ি এবং একই সাথে এটি একটি পর্যটন স্থানও বটে। ফিনল্যান্ডের রোভানিয়েমি শহরের ল্যাপল্যান্ড গ্রাম হল সান্তা ক্লজের বাড়ির ঠিকানা। সান্তা ক্লজের বাড়ি যেন বরফের স্বর্গরাজ্য। এখানে বছরে প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময়ে সান্তা ক্লজ সকলের সঙ্গে দেখা করেন। মজার ব্যাপার হচ্ছে, এখানে সান্তা ক্লজের নিজস্ব পোস্ট অফিসও আছে এবং সেখান থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে চিঠি পোস্ট করা যায়। ফিনল্যান্ডের পর্যটন আকর্ষণের মধ্যে আরও রয়েছে রাজধানী Helsinki শহরের বিখ্যাত Helsinki ক্যাথেড্রাল। উনিশশো বাহান্ন সালে নির্মিত সাদা রঙের দৃষ্টিনন্দন এই গির্জাটি উপাসনালয় ছাড়াও Helsinki র স্থাপত্যশিল্পের অন্যতম নিদর্শন। এটি মূলত রাশিয়ার সম্রাট প্রথম নিকোলাসের সম্মানে নির্মাণ করা হয়। নিউ ক্লাসিক্যাল স্থাপত্যশৈলীতে তৈরি এই গির্জাতে রয়েছে পাঁচটি গম্বুজ এবং সবুজ রঙের একটি মাথা। গির্জার ভেতরে রয়েছে খুব সরল অথচ চমৎকার ইন্টেরিয়র ডিজাইন।
পর্যটকরা সাধারণত এখানকার প্রশস্ত সিঁড়িতে বসে শহরের মনোরম দৃশ্য উপভোগ করতে বেশ পছন্দ করেন। Helsinki র আরও একটি আকর্ষণীয় এবং দর্শনীয় স্থাপনা হল উসপেনসিঙ্কি ক্যাথেড্রাল। এটি ইউরোপের সবচেয়ে বড় অর্থোডক্স গির্জা। লাল ইটের তৈরি ক্যাথেড্রালের ওপরে রয়েছে তেরোটি স্বর্ণখচিত গম্বুজ। মনে করা হয় এই তেরোটি গম্বুজ যীশুখ্রিস্ট এবং তার বারো জন শিষ্যকে বোঝাতে নির্মাণ করা হয়েছিল। এই ক্যাথেড্রালের অভ্যন্তরে রয়েছে অসাধারণ সব চিত্রকর্ম, আইকন ও সোনার অলঙ্করণ। আর এসব কিছু মিলিয়ে এক অপূর্ব ধর্মীয় পরিবেশে পর্যটকগণ ইতিহাস ভ্রমণ করার সুযোগ পান। এই ক্যাথেড্রালটির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল এটি কাটায়ানৌকা দ্বীপের ছোট্ট একটি পাহাড়ের উপরে অবস্থিত, যেখান থেকে পুরো Helsinki শহরের দৃষ্টিনন্দন দৃশ্য উপভোগ করা যায়। ফিনল্যান্ডের ইতিহাসকে নিজ চোখে উপভোগ করতে হলে পর্যটকরা সেউরাসারি ওপেন এয়ার মিউজিয়ামে ভ্রমণে যান। এটি মূলত একটি মুক্ত আকাশ জাদুঘর, যেখানে ফিনল্যান্ডের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জীবনযাত্রা এবং স্থাপত্যশৈলীর প্রতিরূপ সংরক্ষণ করা আছে। উনিশশো নয় সালে প্রতিষ্ঠিত এই মিউজিয়ামে সতেরো থেকে বিংশ শতক পর্যন্ত ফিনল্যান্ডের গ্রামীণ জীবনযাত্রার চিত্র ফুটিয়ে তুলতে আশিটিরও বেশি কাঠের বাড়িঘর, গির্জা, খামার বাড়ি ও গুদামঘর তৈরি করেছে। এই স্থাপনাগুলোকে ফিনল্যান্ডের বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করে এখানে পুনর্নির্মাণ করা হয়েছে, যাতে দর্শনার্থীরা অতীতের জীবনযাত্রা বাস্তবে অনুভব করতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্য ফিনল্যান্ডের পর্যটন স্থানের এক অমূল্য সম্পদ। ফিনল্যান্ডে বর্তমানে একচল্লিশটি জাতীয় পার্ক রয়েছে, যা দেশটির বিস্তৃত প্রাকৃতিক সৌন্দর্যের প্রমাণ। এই পার্কগুলোর মধ্যে অন্যতম হল নুস্কিও ন্যাশনাল পার্ক। প্রায় পঞ্চান্ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই পার্কটি উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এখানে রয়েছে অসংখ্য হাইকিং ট্রেইল, ক্যাম্পিং স্পট এবং বনভোজনের জায়গা। মজার বিষয় হল এই পার্কে ফিনল্যান্ডের বিরল উড়ন্ত কাঠবিলারির দেখা মেলে। এছাড়াও এখানে রয়েছে হরিণ, শিয়াল এবং বিভিন্ন প্রজাতির পাখি। ফিনল্যান্ডের রাজধানী Helsinki র একটি বিশেষ পর্যটন আকর্ষণ হল এসপ্লানাদি পার্ক। স্থানীয়দের কাছে পার্কটি এসপা নামেও পরিচিত। আঠারোশো বারো সালে নির্মিত এই মনোরম পার্কটির অন্যতম আকর্ষণ হচ্ছে সবুজ ঘাসের লন, ছায়াদানকারী গাছের সারি এবং রঙিন ফুলের বাগান। এটি একটি নিখুঁত অবসর সময় কাটানোর স্থান। গ্রীষ্মের সময় এই পার্কে সঙ্গীত পরিবেশনা, থিয়েটার শো এবং আর্ট ইভেন্ট অনুষ্ঠিত হয়। এছাড়া পার্কের ভেতরে রয়েছে বিখ্যাত কাফে কাপ্পেলি, যেখানে ফিনিশ কফি এবং ঐতিহ্যবাহী খাবারের স্বাদ নিতে পারেন পর্যটকরা।
আমাদের পৃথিবী অনেক আশ্চর্য জিনিস দিয়ে ঘেরা, যেগুলোর রহস্য আমরা আজও ভেদ করতে পারিনি। এসব আশ্চর্য জিনিসগুলোর মধ্যে ফিনল্যান্ডের উত্তরের আকাশের আলোর নাচ অন্যতম। এই আলো নর্দার্ন লাইট নামে পরিচিত। প্রতি বছর বহু পর্যটক এই দৃশ্য দেখার জন্য ভিড় করেন। উত্তর গোলার্ধে প্রতি শীতকালে এই নর্দার্ন লাইটগুলো আকাশ জুড়ে নাচ করে। ফিনল্যান্ডের উত্তরে অবস্থিত ল্যাপল্যান্ড লেক ও বনের বিস্তৃত প্রকৃতির মধ্যে এই আলোর নাচ উপভোগ করা হতে পারে একটি জীবনের অনন্য অভিজ্ঞতা। নর্দার্ন লাইট ছাড়াও ফিনল্যান্ডবাসীর জন্য আরও একটি অদ্ভুত বিষয় রয়েছে, আর তা হল তারা এমন এক অদ্ভুত অবস্থানে বাস করে যেখানে একদিকে দিনের পর দিন অন্ধকার রাত আর অন্যদিকে বিরামহীন রোদ। বিশেষত বাইশ ডিসেম্বর দেশটি পৃথিবীর অক্ষাংশের কাছাকাছি হওয়ায় দিনরাত অন্ধকারে আচ্ছন্ন থাকে। অন্যদিকে একুশ জুন চব্বিশ ঘন্টা সূর্যের আলোর দেখা মিলে দেশটিতে। আর এ কারণেই ফিনল্যান্ডে একুশ জুনকে বলা হয় midnight sun, অর্থাৎ যেদিনে সূর্য কখনো অস্ত যায় না। আর এই দিনকে উপভোগ করতেও অনেক পর্যটকই ফিনল্যান্ড ঘুরতে চান। পর্যটন অবশ্যই ফিনল্যান্ডের অর্থনীতির একটি বিশেষ অংশ। তবে দেশটির অর্থনীতির মূল ভিত্তি হল বনজ সম্পদ। প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে যেখানে একটি দেশের পঁচিশ ভাগ এলাকায় বনভূমি থাকা দরকার, সেখানে ফিনল্যান্ডের বাহাত্তর ভাগই বনভূমি। এদেশের বনাঞ্চলে বারোশো প্রজাতির গাছপালা এবং লতা গুল্ম আছে। আর তাই এদেশের প্রধান প্রাকৃতিক সম্পদ কাঠ, এবং ইউরোপের দেশগুলোর মধ্যে এদেশের বন ও কাঠ চেরাই কারখানা সবচেয়ে বিখ্যাত। অর্থনীতিতে উন্নত এই দেশটি টানা সাত বছর ধরে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় রয়েছে। অনেকেই মনে করেন তারা জন্মগতভাবেই সুখী, অর্থাৎ তাদের জিনে সুখের প্রবণতা বেশি। কিন্তু বাস্তবতা হল ফিনল্যান্ডের সুখ শুধুমাত্র তাদের জিনগত বৈশিষ্ট্যের কারণে নয়, এই সুখের রহস্য তাদের জীবনযাত্রার ধরনের অভ্যন্তরে নিহিত। জীবনযাত্রার ধরনের বিশেষ ছয়টি চলকের উপর ভিত্তি করে কোনো দেশের সুখের মাত্রা নির্ধারণ করা হয়ে থাকে, আর এই ছয়টিতেই ফিনল্যান্ড সক্ষমতা অর্জন করেছে। সুখী মানুষের দেশ হলেও জেনে অবাক হবেন, ফিনল্যান্ডে আত্মহত্যার প্রবণতা অত্যন্ত বেশি। ফিনল্যান্ড বর্তমানে আত্মহত্যা প্রবণ দেশের তালিকায় একুশতম অবস্থানে রয়েছে। অর্থাৎ এত উন্নত দেশের মানুষের মধ্যে মানসিক অশান্তি এবং হতাশার প্রবণতা বিদ্যমান। গবেষকরা বলছেন, ফিনল্যান্ডের শীত এবং অন্ধকারাচ্ছন্নতার কারণে সেদেশের বেশিরভাগ মানুষ বিষণ্ণতায় ভোগে এবং আত্মহত্যা প্রবণ হয়ে পড়ে।
দেশটির উত্তরাঞ্চলে বছরের প্রায় দুইশো দিন শীত থাকে। মাঝে মাঝে শীত এত চরম পর্যায়ে পৌঁছায় যে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। দিনের পর দিন সূর্যের আলোর অভাবে অন্ধকার হয়ে থাকে দেশটি, যা মানুষের মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। জেনে অবাক হবেন, প্রতি এক লক্ষ মানুষের মধ্যে ষোলো দশমিক চার জন এখানকার শীত এবং অন্ধকারের কারণে আত্মহত্যা করে। ফিনল্যান্ড একটি বিপরীতমুখী দেশ। দেশটি একদিকে বিশ্বসেরা সুখী দেশ হিসেবে পরিচিত, অন্যদিকে আছে অত্যন্ত শীতল ও অন্ধকারময় আবহাওয়া, মানসিক অশান্তি এবং আত্মহত্যার উচ্চ হার। তবে এক কথায় বলতে হয়, ফিনল্যান্ড এমন একটি দেশ যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, আধুনিক সভ্যতা, উন্নত শিক্ষা এবং সুখী জীবনযাত্রা একসাথে মিশে রয়েছে। ফিনল্যান্ড দেশটি এমন করেই পৃথিবীর মানচিত্রে সুখের বার্তা ছড়াতে থাকুক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।